নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে আর মাছের মাথা দিয়ে ঝাল রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করার জন্য দেশি আর মাছের মাথা নিয়েছি 4টে আর 3 টুকরো মাছ নিয়েছি। রান্না করার জন্য প্যানে মাছ নিয়েছি। দেশি আর মাছ রান্না করতে গেলে অনেক সময় ফাটতে থাকে, তাই একটু কাঁচা তেল দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব। আর চুলায় বসানোর সময় ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো। ফুটানোর ঝামেলা কমে যাবে আর স্বাদে হবে দ্বিগুণ। একটু ধৈর্য আর নজর দিয়ে রান্না করলে মাছ ভাজি হবে দারুণ। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার পাতে আসছে জমজমাট দেশি আর মাছের মাথা দিয়ে ঝাল রেসিপি, খাঁটি বাঙালির স্বাদে। 1.5 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, 6টা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। মশলার সাথে মাছগুলো ভালোভাবে মেখে নেব। হাতে মাখা দেশি আর মাছ সত্যিই অসাধারণ স্বাদযুক্ত। একবার খেলে মনে হবে যেন সুস্বাদু স্বাদ। আর মাছের টাটকা স্বাদ আর মাছের সতেজতায় একসঙ্গে মিশে একটা দারুণ স্বাদ তৈরি হয়। আশা করি আর মাছের ঝালে স্বাদে মুগ্ধ হবেন। আর মাছ আসলে খুবই পুষ্টিকর স্বাদযুক্ত মাছ। আর মাছ ঠিকমতো মশলা দিয়ে রান্না করলে তার স্বাদ আকাশছোঁয়া হয়ে যায়। সঠিক মশলার মিশ্রণ আর ধৈর্যের সাথে রান্না করলে আর মাছের ঝাল খুবই অসাধারণ হয়। হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে 4 চামচ তেল দিয়ে দিলাম। শীতের দিনে যখন তরকারি রান্না করা হয় তখন দেশি আর মাছ আর দেশি ধনিয়া পাতার সুগন্ধে একদম মনটা গরম হয়ে ওঠে। আর মাছের ঝাল তরকারি যখন গরম ভাতের সাথে মিশে যায় তখন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। চুলার আঁচ অন করে দিয়েছি। মাছ ভাজি হালকা হয়ে গেছে, মাছগুলো এক পাশ উল্টে দিচ্ছি। কম আঁচে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে মাছগুলো দুপাশ ভালো করে ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে মশলা কষিয়ে নিতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে।
মশলা কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দেব। একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দেব। পরিমাণ মতো ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেব। মশলার সাথে ঝোল মিশিয়ে দেব। জলটা দিয়ে ঝোলটা ফুটতে দেব। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। শীতের দিনে আর মাছের মাথা দিয়ে ঝাল হাতে মাখা খেলে তার স্বাদ একদম অসাধারণ হয়ে ওঠে। মশলা মাখা আর মাছের মিষ্টি স্বাদ আর তীক্ষ্ণ স্বাদ শীতের ঠান্ডা হাওয়াকে উষ্ণতা দেয় আর প্রতিটা কামড়ে মনকে খুশিতে ভরে তোলে। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে হাতে মাখা আর মাছের মাথা দিয়ে ঝাল রেসিপি খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।